মনে করেন কেউ একটি বহুতল ভবন নির্মাণ করলো, যে বহুতল ভবন নির্মাণে নির্মাণ ব্যয় হয়েছে আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকার বিশাল বিল্ডিং। তা এখন তো এটা আড়াই কোটি টাকা সে সেখানে মূলধন খাটিয়েছে, পুঁজি দিয়েছে, এই বিল্ডিংয়ের উপরে যাকাত দিতে হবে কিনা? না, এটাকে মূলধন হিসেবে গণ্য করা হবে না। যে বিল্ডিং দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি যত মূল্যই হোক না কেন, সেই মূল বিল্ডিংয়ের উপরে, ভবনের উপরে যাকাত দিতে হবে না। কিন্তু সেই বিল্ডিং থেকে যে ভাড়া বা যে অর্থ উপার্জিত হবে, যে টাকা আয় হবে, সেই টাকা দিয়ে বিল্ডিংয়ের ব্যবস্থাপনা ব্যয় নির্বাহ করার পরে, নিজের পরিবার পরিজনের ব্যয় নির্বাহ করার পরে বছর শেষে যেই পরিমাণ টাকা উদ্বৃত্ত থাকবে সেই টাকার উপরে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। অর্থাৎ বিল্ডিং নির্মাণ করতে যে ব্যয়টা, যেই টাকা ব্যয় হয়েছে সেই টাকাকে মূলধন হিসাবে নির্ধারণ করে যাকাত প্রদান করতে হবে না। কিন্তু বিল্ডিং থেকে, ভবন থেকে যে আয় উপার্জিত হবে, যে আয় আসবে, সেই আয়ের দৈনন্দিন খরচ নির্বাহ করার পরে বছর শেষে যেই টাকা সঞ্চিত থাকবে সেই সঞ্চিত টাকার উপরে আড়াই শতাংশ যাকাত প্রদান করতে হবে। যদি বলেন বছর শেষে গিয়ে আমার কোনো জমা থাকে না, বিল্ডিং আছে আড়াই কোটি টাকা, ঠিক আছে, কিন্তু যেই টাকা উপার্জিত হয় সেটা বিল্ডিংয়ের ব্যবস্থাপনা খাতে খরচ হয়ে যায়, নিজের ব্যক্তিগত খাতে, পরিবার পরিজনের ব্যয় নির্বাহ করতে গিয়ে সব শেষ হয়ে যায়, বছর শেষে গিয়ে কোনো উদ্বৃত্ত থাকে না। যদি উদ্বৃত্ত না থাকে তার উপরে কোনো যাকাত ফরজ হবেই না।